আচ্ছা, রাত্রে কি ফল জাতীয় কোনো কিছু খেলে ভালো লাগতো, কি বলিস? কিন্তু এত রাতে ফলটা পাবো কোথায়, একটা চিন্তার বিষয় নয়।
তাই তো জি, ফল কোথায় পাবে তোরাতে? শশাও তো নাই।
মামা মামা, আমার দোকানে তিনটে আম আছে।
চুরি করা নাকি রে বা আম চুরি করা হলে কোনো খাবো না।
না না, চুরি করা লয়, তুমি আমাকে বিশ্বাস করো না।
তা ঠিক আছে, লে তাহলে আজকে রাতে তাহলে আমি খাবো।
মামা, আমটা কেটে দাও।
কি করছিস রে বা? আমি কোনোদিন আম কেটেছি? তুই কইতে পারবি যে হ্যাঁ হার মামা কোনোদিন আম কেটেছে? আমি তো এগুলো পারবো না, তুই ওকে দে, ওই কাটুক। তুই তো তুই পারবি কি?
আমি তো আম কাটতে পারি না মামা, তো পবন মামাই আম কাটুক।
এক কেজি চিনি দাও তো।
এখন আর আম খাচ্ছি, আজকে চিনি বিক্রি করবো না, কালকে সকালে আসিও চিনি কিনতে যাও।
এত রাতে খালি দোকান খোলা না, এক কেজি চিনি দাও।
আজ হবে না, কাল। ইয়ে পানি দিলে কেন? পানি ছাই যাবে না আম? তোমার মতো খ্যাপা নাই জগতে।
কেন পাইনসে হবে, আমটা ধুতে হবে না? ধরো আম, এখন দাও লবণ, মরিচের গুঁড়া আর সরষের তেল।
মরিচের গুঁড়া দিও না, আমার পেটের সমস্যা।
আরে বেশি দিব না রে বা, অল্প একটু দিব, পেটে সমস্যা হবে না, চিন্তা করিস না, একটু দিব, বেশি দিব না। সরিষার তেল একটু বেশি করে দিই, তাহলে পরে ঠান্ডা কাটবে, বুঝছিস? কেউ আবার হচ্ছে কি যে কান্নাকাটি করিস না।
কজি রেহান, এত বেশি ঝাল নাই তো।
ভালো হয়েছে, অত বেশি ঝাল হয়নি তাহলে। এই শোনো, এটা এটাকে আমরা তিন ভাগ করি, সমান সমান ভাগ, তুমি এক ভাগ, আমি এক ভাগ, ও এক ভাগ, নাকি?
এই তাহলে কিন্তু আমাকে বেশি ভাগ দিতে হবে কিন্তু, আমি কিন্তু কষ্ট করে আম কেটেছি কিন্তু।
কিসের আম তুমি বেশি নিবা? আম খাওয়ার জন্য আমি মাল বিক্রি করি নাই, কাস্টমার ফেরত পাঠাচ্ছি। আমার হচ্ছে কি যে চিনি এক কেজি বিক্রি হতো না, ওই কাস্টমার ফেরত পাঠাচ্ছে, আমি আম বেশি ভাগে পাবো। অত হচ্ছে টাল্টি পাল্টি করিও না।
আমি আমের ভাগ বেশি পাবো, কত কষ্ট করে আমি চুরি করে দেখি।
কিসের তুই আম চুরি করে এসেছিস রে বা? তুই যে করলি যে আম এলা তুই তোর বাড়ির গাছ থেকে এসেছিস, এটা এখন এলাকায় কোন ধরনের কথা? তুই যে কোনো ঢঙেরই যাইতে লস। হ্যাঁ, আমি এই আম খাবো না,
আম খাবো না। তাহলে তুমি বাদ, আমরা দুজনে মিলে ভাই ভাই করে খেয়ে নেবো। রেহান মামা, তুমি কিন্তু সত্য কথা কয়ে ভালোই করেছো, একজনের ভাগ কমে গেল কিন্তু।
বুঝলা? এই লাগে মানুষকে বিশ্বাস করতে না, নিজের ভাগ না এরকম দু নম্বরই করলো।
আমলেন।
कितने आंधे यार।
ভেতরিকে হাত দোকানে সবকিছু দিয়ে আমি আম খেতে পারবো না। এই এখন দোকানে থাকবো না, উঠো সবাই, বাড়ি যাবো।